দুই দফা দাবীতে ঝিনাইদহ বিচার বিভাগীয় কর্মচারীদের কর্মবিরতি। রাসেল হোসেনের প্রতিবেদনের সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। ঝিনাইদহ, 5 মে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা ও স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে ঝিনাইদহে কর্মবিরতি পালন করেছে বিচার বিভাগীয় কর্মচারীরা। সোমবার সকাল 9:30 থেকে বেলা 11:30 পর্যন্ত 2 ঘন্টা সর্বাত্মক কর্মবিরতি পালন করেন। তাদের সংগঠন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কর্মবিরতি দিয়ে আদালতের সামনে অবস্থান করেন তারা। এ সময় সংগঠনটির জেলা শাখা সভাপতি ইমদাদ উদ্দিন ও সাধারণ সম্পাদক আসাফুদ্দৌলা মাসুম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
হচ্ছে যে আমরা বিচার বিভাগের সহায়ক
আমি আমাদের
আমরা এখানে 4 নম্বর বাচ্চা হিসাবে এখানে কিছু দিয়ে আন্দোলন করতে হয়। এই আন্দোলন সুষ্ঠুভাবে হলে পারে হয়তোবা এর
অনুরোধ করছি আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের স্টেনোটাইপিস্ট খন্দকার।
আছি আমরা যে বৈষম্যভাবে আমরা এত বৈষম্যভাবে চাকরি করি, আমাদের কোনো প্রমোশন নাই। আমরা একইভাবে একই চেয়ারে দায়িত্বে আসি, আমরা চাকরি করি ম্যাজিস্ট্রেটের সাথে, কিন্তু আমরা আজও জুডিশিয়ালের আইন কোনো।